নমস্কার, RGTR ডায়েরির নতুন দিনের একটা video তে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই video টা। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো উঠেছি প্রায় 5:30টার সময়, আর এখন বাজে 6টা। 5:30টার সময় উঠে আমি প্রথমে কি করেছি, নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম। তারপরে হচ্ছে কি বিছানা, দুটো বিছানার মশারি খুলে মশারিগুলোকে ভাঁজ করে নিয়েছি। তারপরে ঘরটা ঝাড় দিয়ে আমি চলে এসেছি বাসন মাজতে। তো আজকে না বেশ বাসন হয়েছে জানেন, অনেকটাই বাসন হয়েছে, এক একদিন হয়ে যায় প্রচুর বাসন। তো আমি একটু ভাতের হাঁড়িটার জলটা ফেলে দিয়ে তারের কসবাইটটা ঘষে দিয়ে এই যে লেবুর চোকা কিংবা লেবু একটু ঘষে দিলাম। তাহলে কি আমি তো জল ফুটাই, মানে জলটাকে ফুটিয়ে তারপরে তো চাল দিই, সেই জন্য হাঁড়ির ভেতরটা না কালো হয়ে যায়। তো এরকম করে দিলে কালো দাগগুলো সব উঠে যায়। আর এই দেখুন, এটাই দুধ জাল দিয়েছিলাম, দুধটা না পুড়ে গেছিলো। তো কেমনভাবে পুড়েছে, তো আমি এটাকে তারের কসবাইট ঘষে ফেলে দিলাম। দিয়ে আমি এটাতেও একটু লেবু মাখিয়ে রেখে দেবো। তাহলে একটু খুন্তি দিয়ে, মানে তারের কসবাইট দিয়ে উঠবে না, একটু খুন্তি দিয়ে খুঁচিয়ে নেব, তারপর কসবাইট দিয়ে মেজে নেবো, তাহলেই উঠে পড়বে। আর এই যে জল দিয়ে বাসনগুলোই রেখেছিলাম, একটু জল দিয়ে এখন ভালো করে ধুয়ে নেব, তারপরে মাজবো। নইলে কি বলুন তো, মানে তেল ছিটেটা যায় না, আর এঁঠো এঁঠো থেকে যায়, ভালো লাগে না, বেশ খারাপই লাগে। তো প্রত্যেক দিন এই বালি ইউজ করি না আমি, মধ্যে মধ্যে ব্যবহার করি, যেদিন দেখি একটু তেল চিটে ভাব থাকে সেই দিন। তো এখন তো সাবান আর এই যে লিকুইড ভিম এইসবই হয়েছে, এই দিয়ে বাসন মাজা। তো আমার বাবার বাড়িতে কী করে জানেন, বালি, তারপরে ছাই, মাটি, সাবান একসঙ্গে মিলিয়ে মিশিয়ে তারা বাসন মাজে, বাসনও বেশ ঝকঝকে হয়। আর আমি শুধু এই সাবান দিয়েই মাজি, আর লিকুইড জেলটা ব্যবহার করি আমি, সাবানের সঙ্গে একটু লিকুইড জেল ব্যবহার করি, তাহলে বাসন চকচক করে। আর প্রথমে ধুয়ে ফেলে দিই, তারপর একবার ধুয়ে নিই, আর একবার ধুয়ে নিই, তাহলে আর তেল চিটে ভাবটা থাকে না। তো আমি কাঁসার বাসনটায় লেবু দিয়ে রেখে দিয়েছিলাম থালাটায়, দিয়ে মাজলাম, বেশ চকচকে হয়ে গেছে। বাসনটা মাজা আমার হয়ে গেল। তারপরে দেখছি কর্তামশাই বাজার নিয়ে চলে এসেছে। আর এদিকে আমার ঘর মোছা বাকি ছিল, সেটাও হয়ে গেল। এখন প্রায় 7টা মতো বাজে। কী কী নিয়ে এসেছে দেখি চলুন। তো আম নিয়ে এসেছে, আলু নিয়ে এসেছে, আর মিষ্টি কুমড়োটা কালকের। আর এখানে কিছু সবজি নিয়ে এসেছে, এটা আমার শাশুড়ি মায়ের গতকালকে নিয়ে এসেছে। আমারও কয়েকটা জিনিস আছে, তো বের করা হয়নি, মানে এত ব্যস্ততার কারণে। আর এই যে পনির এনেছে একটু, আর এই যে ওই কাটোয়া ডাঁটা। তো আমার এইদিকে সবজি বাজারটা দেখিয়ে দিলাম। এবার চলে এসেছি আমি ফুল তুলতে। তো এই তারা গাছটা না কিছুদিন আগে একদম দুপাতা হয়ে বেরিয়েছিল, তো এই দিকটা যখন পরিষ্কার করলো, তো আমি বললাম গাছটা না তুলো না, গাছটা তুললে পরে আর ফুলটা পেতাম না। আর গাছ থাকলে, ফুল ফলের গাছ থাকলে না বেশ ভালো লাগে। এখন বর্ষাকাল তো বেশি দিন সময় লাগলো না, কয়দিনে একদম দাপিয়ে উঠেছে। আর দেখুন কত ফুল দিচ্ছে। আর এইখানে আমি দুটো তুলসী গাছ লাগিয়েছি, বেশ দেখছি তো হয়েছে। আমার কপালটা না খুব খারাপ, মানে এখন সময়টা আমার এত খারাপ যাচ্ছে, আমি ঘরে তুলসী গাছ লাগাচ্ছি তো হচ্ছে না। সন্ধ্যা দিই ধরুন, তো দুটো গাছ লাগালাম হলো, তারপরে আবার দেখছি আস্তে আস্তে নেতিয়ে গেল। কি জানি কেন কী যে হচ্ছে কিছু বুঝতে পারছি না। আর বর্ষাকালে না গাছপালা দেখতে বেশ লাগে। দেখুন শীতকালে এই টগর ফুলের গাছে আমি একটাও ফুল পাই না, তারপরে জবা ফুলের গাছেও ওই একটা দুটো হয়ে ফোটে। আর এখন বর্ষাকাল, গরমকাল, কত ফুল দিচ্ছে, এত ফুল আমি নিজেই তুলতে পারছি না, ঠাকুরের চরণে দিতে পারছি না, এত ফুল দিচ্ছে এখন। তো আমার এইদিকে স্নান টান হয়ে গেছে, তারপরে আমি পুজোও দিয়ে দিয়েছি। তো এই যে আমার ঠাকুরের সিংহাসন, এটা সিংহাসনটা আমার শাশুড়ি মায়ের, আমার শাশুড়ি মায়েরই ঠাকুর পাতা। আমি এখন একটু ধূপ সন্ধ্যা দিই এই আর কি, বেশি পুজো পার্বণ করতে পারি না, দুটো বাচ্চাকে সামলিয়ে সংসার সামলিয়ে আর হয়ে ওঠে না। তারপরে না আমি আজকে রান্নাবান্না না করে আমি এক জায়গায় গিয়েছিলাম। কোথায় গেছিলাম? একটু হসপিটালে গেছিলাম। তো সেখানে আমার একটা মাসতুতো দিদি ভর্তি ছিল। তো আমার কপালটা এতটাই সত্যিই খারাপ যে রাত্রেও গেছিলাম গতদিন রাত্রে, তাও তার দেখা পেলাম না। দিনের বেলায় গেলাম, তাও দেখা পেলাম না। মানে ওই যে জামাইবাবুটা আছে দিদির সঙ্গে, দিদির বর, তো ফোনটাকে সাইলেন্ট করে রেখেছিল আর কেবিন নাম্বারটা বলেও দিয়েছিল, কিন্তু আমরা তিনটে ঘর খুঁজলাম আর সেই ঘরটা খুঁজিনি, দিয়ে আর দেখা হলো না। আর ফোনটা সাইলেন্ট করার ফলে আর তাদের সঙ্গে আর দেখা হলো না। তো যাই হোক, 1.5 ঘন্টা 2 ঘন্টা মতো সেখানে দাঁড়িয়ে থেকে থেকে আবার চলে এলাম। তো হসপিটাল থেকে এসে আবার স্নান টান করে রান্না বসিয়েছি। তো আজকে পনির রান্না করছি, তো পনিরটা চটপট করে হয়ে যাবে। তো এই টমেটোটা গতকালকে নিয়ে এসেছিলো, বেশ অনেক দিন পরেই টমেটোটা নিয়ে এলো, কারণ টমেটোর প্রচুর দাম হয়ে গেছিলো, প্রায় 150 টাকা এখানে কেজি ছিল। তো বললো কি কিছুদিন একটু টমেটোটা বন্ধ রাখো দিয়ে, আর টমেটো না দিলে না তরকারির কালারটা বেশ আসে না। টমেটো খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, তো এমনি একটু কেমনই লাগে। তো কী করবো, ওরকমই রান্না করছিলাম। তো একটু টমেটোর দামটা কমেছে, তারপরেই তো নিয়ে এসেছে। আর দেখুন আমার পনিরের ঝোলটা পড়ছে। তো এইদিকে আমি এক্সট্রা কাজগুলো সেরে নিই, তাই না? তো এইদিকে আমি মিষ্টি কুমড়োটাও কেটে রেখেছি। এই মিষ্টি কুমড়ো ভাজা, পনির, ডাল। এখন তো 3টে মতো বাজতেই চলছে, আর বেশি রান্না করলে হবে না। তো 2:30 মতো যখন বেজে, 2:30 তো বেজেই গেল, এই রান্না সারতে সারতে 3টে বেজে যাবে। তো খেতে খেতে 3:30, অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমার ওখান থেকে হসপিটাল থেকে আসতে আসতেই বাড়ি 1টা বেজে গেল। তারপরে তো স্নান টান সেরে তবেই তো রান্নাঘরে এলাম। তো আমি দুবার ধুয়ে নিলাম মিষ্টি কুমড়োটাকে। আমি ভেবেছিলাম একটু উচ্ছে ভাজা করব, তার উচ্ছে ভাজা করলাম না, দেখছি মিষ্টি কুমড়োটা একটু কেমন হয়ে যাচ্ছে, তাই মিষ্টি কুমড়োটাই করে নিলাম। তো আজকে এই মশলার বাটিটা না আর মাজলাম না, একটু জল বুলিয়ে রেখে দিলাম। ভালো করে জল বুলিয়ে প্রথমে একটু গরম জল দিয়ে ধুয়ে নিলাম, তারপরে একটু জল বুলিয়ে রেখে দিলাম। তো এইদিকে আমি এটাকে আবার ভালো করে একবার ধুয়েছি আর একবার ধুয়ে নেব। আর জানেন কি হয়েছে, দিয়ে তো বাড়ি পৌঁছে গেলাম যখন, তখন আবার সেই দাদা দেখেছে ফোনটা, দিয়ে আমাকে আবার ফোন করছে যে তুই কোথায় আছিস বল, আমি গিয়ে নিয়ে আসছি। আমি বলছি আমি এখন আর যাবো না, আমার এখন সম্ভব না যাওয়া, আমার রান্নাবান্না কিছু হয়নি, ছেলে মেয়ে খেতে পাবে না, দিয়ে আর গেলাম না। তো তারপরের দিন যাওয়ার কথা ছিল, তো তারপরের দিন আর যাওয়া হলো না। তো দেখুন আমি অনেক কাজকর্মই সেরে নিয়েছি এই ফাঁকে, কিন্তু দেখছি কি পনিরের জল আর শুকায়নি। এইদিকে দেখুন আমি যে সবজি টবজি কেটেছিলাম সেগুলো তুলে নিলাম, কিছু বাসন ছিল সেগুলোও মেজে নিলাম। আঁচটা একটু মিডিয়াম আঁচে দিয়েছিলাম, সেই কারণে জলটা আর শুকোয়নি। তো একটু হাই ফ্লেমে দিয়ে দিই, তাহলে পরে হাই ফ্লেমে দিয়ে দিই, তাহলে পরে হচ্ছে জলটা তাড়াতাড়ি মরে যাবে। তো এটা হাই ফ্লেমে দিয়ে একটু নেড়ে দিলাম। চলুন আমার বিছানার অবস্থাটা কি একবার আপনাদের দেখিয়ে দিই। দেখুন আমার খাটের অবস্থাটা কি হয়েছে, কেমন রেখে গেছিলাম গুছিয়ে আর কেমন অবস্থা। দুটিকে নিয়ে আর পারি না, ওরা যে কবে বড় হবে। আর দেখ আজকের ওয়েদারটা একদম বাজে, সারাদিন বৃষ্টি পড়ছে। আর আকাশটা দেখুন কেমন ঘোলাটিয়া ঘোলাটিয়া, কি ভালো লাগছে তাই না? সত্যি ভালো লাগছে, একদিক থেকে ভালো।
এগুলো অভিশপ্ত ফুল গাছ।
তাই?
হ্যাঁ, ওখানে এই দেখো কি সুন্দর ফুল। একটা ফুল নেবো গো।
না, এসব ফুল ছিঁড়তে না জঙ্গলের।
তাহলে ওই ফুলগুলো আমাকে নিতে দিল, ওগুলো এত ভয়ঙ্কর।
এতে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে তো। কি হলো? যাও আগে আগে যাও,
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার নতুন একটা ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আজকের জন্য টাটা। আর আমাকে একটু ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
একটু পিছিয়ে যাও।